শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স টানা তৃতীয় দিনের মতো ইতিবাচক ধারা অব্যাহত রেখেছে। গতদিন এটি চৌত্রিশ দশমিক শূন্য এক পয়েন্ট বা শূন্য দশমিক ছয় ছয় শতাংশ বেড়ে পাঁচ হাজার একশো চুয়াত্তর পয়েন্টে দাঁড়িয়েছে। বাজার লেনদেন ছিল ছয়শো চৌত্রিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় আট দশমিক ছয় পাঁচ শতাংশ কম। বাংলাদেশে বৈদেশিক অর্থায়নে চাপ স্পষ্ট হচ্ছে। দুই লাখ দুই হাজার পাঁচশো ছাব্বিশ অর্থবছরের প্রথমার্ধে প্রাপ্ত প্রতি একশো ডলার বৈদেশিক ঋণের মধ্যে প্রায় অষ্টাশি ডলারের ঋণ পরিশোধে ব্যয় হয়েছে, ফলে দেশের নিট বৈদেশিক অর্থপ্রবাহ খুবই সীমিত রয়েছে। আয় বৃদ্ধি পেলেও তালিকাভুক্ত প্রতিষ্ঠান রানার অটোমোবাইলস চলতি অর্থবছরের দ্বিতীয় প্রান্তিকে অক্টোবর ডিসেম্বর এক দশমিক চার এক কোটি টাকা লোকসান করেছে। রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ সঞ্চালন সংস্থা পাওয়ার গ্রিড bangladesh PLC দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের অক্টোবর ডিসেম্বর প্রান্তিকে আগের বছরের তুলনায় বাহাত্তর শতাংশ কমিয়ে একশো তেরো কোটি টাকার নিট মুনাফা অর্জন করেছে। খান ব্রাদার্স পিপি ওভেন ব্যাগ ইন্ডাস্ট্রির চলতি অর্থবছরের প্রথমার্ধে শক্তিশালী আর্থিক পুনরুদ্ধার দেখিয়েছে। আয় বৃদ্ধি ও কার্যকর ব্যবস্থাপনার ফলে তাদের নিট মুনাফা গত বছরের তুলনায় চারশো ত্রিশ শতাংশ বেড়েছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।